যিনি আমাদের এই ইউনিয়ন বিএনপি সভাপতি। আর পাশে রয়েছেন তোমাদের এই অঞ্চলের আত্মীয়, অনেকেই ছিল, সরোয়ার হোসেন কমিশনার, হ্যাঁ, ফুলহাট বাড়ি। তারপরে রয়েছেন তোমাদের আর এক আপনজন কাজী রঞ্জু, আমাদের বিএনপির সেক্রেটারি, চেনো তো? তারপরে রয়েছে তোমাদের আর এক আত্মীয়, সেও এই ইউনিয়নের সন্তান, দিলীপ কুমার মিস্ত্রি, তেজদাসকাঠি কলেজের সাবেক প্রিন্সিপাল। পরের জনকে কি তোমরা চেনো? কি নাম বলো তো? হ্যাঁ, বলেছে ওরা, এনায়েত স্যার বলেছে। এই যে বালিকা বিদ্যালয়ের হেডমাস্টার, অত্যন্ত জনপ্রিয়। তারপরে অনেক টিচার আছে এখানে। আমাদের ডিআরএস মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবুল স্যার। এরপর তোমাদের যেতে আসতে যে বাজে হুলাহাট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাসুম বিল্লাহ। এই যে শিক্ষক মন্ডলী এখানে আসছে তোমাদের সাথে পরিচিত হতে, আমিও তোমাদের সাথে পরিচিত হতে চাই। আমার বাড়িও তো তোরা ইউনিয়নে, পাশের ইউনিয়ন, তেজদাসকাঠি কলেজের আমি প্রিন্সিপাল। তো আমরা 5 তারিখে একটি পরিবর্তন হয়েছে, তাই না? এই পরিবর্তনের পর মানুষ মুখ খুলে কথা বলতে পেরেছে। এই শিক্ষা ধ্বংস হয়ে গেছে এদেশে। স্কুলের ছেলে মেয়ে আসার চেয়ে বড় ভাইদের সাথে সেলফি তোলা, কিশোর গ্যাং তৈরি করা, মাদক সেবী, এইগুলো এই 16 বছর হয়েছে। আমরা এটা চাই না। তোমরা কি এর মধ্যে আছো? আমরা এর মধ্যে থাকবো না। আমরা থাকবো লেখাপড়া আর খেলাধুলা। খেলাধুলা না থাকলে কি কি হয় জানো? Idle brain is devil workshop. অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তখন শয়তান এসে মস্তিষ্কের মধ্যে বাধা বাঁধে, বাসা বাঁধে। আমরা কি ফ্রি ফায়ার খেলি? খেলি। আমরা আসরের পর কোথায় থাকি? মাঠে, খেলাধুলার মধ্যে। এটি থাকতে হবে। খেলাধুলার মধ্যে থাকলে সুস্থ মন, সুস্থ দেহ, সবকিছু ঠিকঠাক হয়ে যায়। এবং তোমাদের এখানে অনেক বড় বড় মানুষ আছে, আছে না? জাকির খানের নাম জানো? শুনেছ? অনেক বড় মাপের মানুষ, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ সন্তান, যিনি বাংলাদেশের এখন bangladesh নির্মাণ করতে, বিনির্মাণ করতে যিনি রাত দিন পরিশ্রম করেছেন, অনেক বড় অর্থনীতিবিদ, তোমাদের এই এলাকারই সন্তান। তার মধ্যে হতে ইচ্ছে করে না? এইখানে তো পড়াশোনা করেছে, হয়তো ওই দাউদপুর স্কুল অথবা ওই আনাচে গানাচে, তারপর একটু বাবা স্কুল থাকতো, একটু গভর্নমেন্ট স্কুলে কয় ভাই লেখাপড়া করেছে, তাই না? তারপর অনেক বড় জায়গায় গিয়েছে। এরকম অনেক আছে, জামিল খান, তারপর আমাদের বিমানে ছিলেন অনেক অনেক, হ্যাঁ, তারপর অনেক মানুষ আছে যে সফল মানুষগুলো তোমাদের এইখানে রয়েছে, অন্য ইউনিয়নে নাই। তাহলে তাদের মতো সফল হতে ইচ্ছে করে না? আমরা তোমাদের সাথে থাকবো, চেয়ারম্যান তোমাদের সাথে থাকবেন, উনি তো আছেনই, শামীম সাহেব আছে, ওনার এক ভাই, চেনো নাকি? মাঝে মাঝে আসে নাকি? উনি আবার অন্তর্মুখী মানুষ, একটু নিজেকে প্রকাশ করতে চায় না, উনি সব কিছুতে আছে। তোমরা যখনই কোনো কিছু থেকে যাবে ওনাকে সরাসরি ফোন দেবে, যা লাগবে দিয়ে দেবে। উনি বলেছেন ছেলে মেয়েদের জন্য এই ইউনিয়নে ছাত্রছাত্রীদের জন্য লেখাপড়ার জন্য ফর্ম ফিল আপের জন্য এই ইউনিয়নে যত ছেলে মেয়ে আছে যারা দিতে পারবে না তাদের পাশে শামীম সাহেব আছে। একটা বড় কথা না? তার জন্য একটা তালি দেই। আর আমাদের নেতারা তো আছে। আজকে বর্ষার মধ্যে আর কথা নয়, মনে রাখতে হবে মাকে ভালোবাসতে হবে। শিক্ষার তিনটি স্তর, পারিবারিক, পারিপার্শ্বিক, প্রাতিষ্ঠানিক। তোমাদের স্যাররা খুব, আমরা অল্প সময় তোমাদের লেখাপড়া করে, কিন্তু মায়েরা যারা, তারা অনেক কষ্ট করে তোমাদের মানুষ করার জন্য। সেই মাকে ভালোবাসবে, দেশকে ভালোবাসবে এবং দেশের মানুষকে ভালোবাসবে। তুমি যে ধর্মেরই হও, ধর্মের সাথে থাকবে, দুনিয়া এবং আখেরাত উভয়ে পাবে। তাহলে আমরা আর কথা না বাড়িয়ে আমরা জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে, জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা আজকে দিনটি শুরু করি। সুস্থ।